এটার কালার আছে চারটা এটার ভিতর ডার্ক চকলেট কালার, এটার ভিতর অলিভ কালার। কত সুন্দর প্রোডাক্ট। চমৎকার সুন্দর একটা কালেকশন চলে আসছে। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অক্সফোর্ড ডিজাইন। দুইটা এই সুন্দর এবং অসাধারণ প্রোডাক্ট। অন্যরকম একটা লুক আসবে, দেখতে বোঝা যায়। এটা ম্যাট ব্ল্যাকটাও আছে। যে এটা পেপার ম্যাট ব্ল্যাক। একপাশে জিপার করতে চান, তাদের জন্য এটা। এটা চকলেট কালারও अवेलेबल আছে। একপাশে জিপার, একপাশে ইলাস্টিক। এমন কোনো কালার নাই যেটা নাই। দেখেন একটা কালার। এরপর এটার ভিতর কফি কালার আছে, ক্যামেল কালার, তারপর মাস্টার্ড ব্রাউন কালার। এগুলো একপাশে জিপার, একপাশে ইলাস্টিক। একটা প্রোডাক্ট আছে। এটা পাবেন তারপর একটা প্রোডাক্ট আছে এটা পাবেন মাত্র ষোলশো টাকা পাবেন এটা হচ্ছে দানা লেদারের ভিতরে এই যে দানা লেদারের ভিতরে আবার এটা প্লেন লেদারও আছে এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার ষোলশো টাকা করে সাথে এক বছরের গ্যারান্টি পাবেন ফর্মালও পড়তে পারবেন ও পড়তে পারবেন আর এটার কিন্তু তিনটা কালার এটা হচ্ছে কফি কালার এটার ভিতরে আছে ব্ল্যাক কালার চমৎকার একটা প্রোডাক্ট হচ্ছে ডার্ক ব্লু কালারের ভিতরে কালো কালারও অ্যাভেলেবেল আছে অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট রেড উড দেখেন খোদাই করে এখানে লেখা থাকবে লেদার দেখেন ভাই এত চমৎকার কালার আছে ব্ল্যাক কালার প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা জায়গা নাই কারণে এত কালেকশন আমরা সব ডিসপ্লেও করতে পারি না সো যারা আসবেন অ্যাটলিস্ট আপনাদের পছন্দসই জুতা নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে আর এগুলো কিন্তু দুই বছর করে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে এটার ভিতরে চকলেট আছে ব্ল্যাক আছে তারপরে একটা প্লেন ব্ল্যাক আছে তিনটা কালারই আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে যাচ্ছে এগুলো অনেক দারুন দারুন প্রোডাক্ট চলে আসছে ক্যাটের আর প্রোডাক্ট আসছে একবারে নতুন এটা তিনটা কালার আছে কালো চকলেট মাস্টার এটা আপনি অক্ষয় সোল ঠিক আছে আমি চার বছর ধরে একটা ইউজ করতেছি এইটা অনেক হালকা একটা জুতা যারা লাইট জুতা পড়তে চান আজকে কিন্তু একটা স্পেশাল অফার এই স্যান্ডেল গুলো পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকায় অরিজিনাল চামড়ার স্যান্ডেল পাবেন লোফারের ভিতরে কিন্তু মেহেদিবে আমাদের ভালো একটা অফার চলতেছে ইটালিয়ান শেপের অরিজিনাল এক্সপোর্ট জুতা আছে এই দেখেন নতুন একটা প্রোডাক্ট আছে ডারবির ভিতরে অসাধারণ প্রোডাক্ট হান্ড্রেড এক্সপোর্ট ভাই দেখেন সব টিকের প্রোডাক্ট এই প্রোডাক্টটা দুইটা কালার অনেক সুন্দর প্রোডাক্ট দেখছেন এগুলো সব নতুন প্রতি সপ্তাহে আমাদের কাছে এক্সপোর্টের এর আসে পাঁচশো টাকা ক্যাশব্যাক আছে এবং এটা আমাদের একবারে লসে বিক্রি করতেছি আমরা এক্সপোর্ট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল লেদার ব্যাগ গুলো পাবেন আমাদের একশো সরিস বেল্ট মানি ব্যাগ এগুলোতেও আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আজকে কিন্তু আপনাদের জন্য আবার চলে আসছি নেক্সট লেদার বাড্ডা মানছে মূলত যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির চামড়া জুতো পড়তে চান অথবা পার্সেস করতে চান মূলত তাদের জন্য কিন্তু এসব চলে আসে আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ একদম দেশের বাইরে থেকে ইম্পোর্টের চামড়ার কালেকশনগুলো চলে আসছে যেগুলো বিস্তারিত প্রাইস এবং কোয়ালিটি নিরব ব্যাগের থেকে জেনে নিব ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আলাইকুম আসসালাম মেহেদি ভাই ভালো আছে আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি বলুন অনেকগুলো কালেকশন আজকে নিয়ে আসছেন ভাই হ্যাঁ অনেক এই যেগুলো সব নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে চেলসি সিওর আছে ওয়েস্টার্ন পাশাপাশি এখন দেশের বাড়ি থেকে সম্পূর্ণ ইম্পোর্টেড কালেকশন গুলো চলে আসছে অনেক অনেক নতুন নতুন প্রোডাক্ট আছে এগুলো সবগুলোই আজকে ভিডিওতে দেখাবো আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন টো একশো চোদ্দো ডে নাইট সিরাজ টাওয়ার গুলশান বাটালিং রোড ঢাকা বারোশো বারো এই ঠিকানায় আর যাদের আসতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি চলে আসবেন অথবা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে তবে আজকে কোনটা দিয়ে শুরু করুন বলে ভাই আমাদের কাছে ওয়েস্টার্ন চেলসি চলে আসছে যারা ওয়েস্টার্ন চেলসির ভিতরে নিতে চান ওয়েস্টার্ন চেলসির কিন্তু অনেক অনেক কালেকশন আসছে নতুন যে কালেকশনটা দেখাই এই যে দেখেন চমৎকার সুন্দর একটা কালেকশন চলে আসছে এবং এক পাশে জিপার থাকবে আর এগুলো কিন্তু ক্যাটসোলের ভিতরে শেপটা দেখছেন কত সুন্দর একটা শেপ এবং এটা হচ্ছে ইটালিয়ান শেপের ভিতরে চমৎকার এটা একটা হিপ দেওয়া আছে আর এটা থাকবে ক্যাটসোলের ভিতরে দুই বছরের ফুললি গ্যারান্টি থাকবে আর নতুন নতুন প্রোডাক্ট আসছে এই যে দেখেন দুই পাশে ইলাস্টিকের ক্যাটসোলের প্রোডাক্ট এটার ভিতরে চকলেট কালারও अवेलेबल আছে মানে হ্যাঁ অনেক হাই এটা হচ্ছে ওয়েস্টার্ন চেলসি এর অরিজিনাল ইটালিয়ান শেপের প্রোডাক্ট এবং এটার ভিতরে সুয়েট লেদারও আসছে আপনারা পেয়ে যাবেন এরপরে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিকটাও পেয়ে যাবেন যারা এক পাশে জিপার পড়তে চান তাদের জন্য এটা এটা চকলেট কালারও अवेलेबल আছে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক দারুন প্রোডাক্ট লেদার দেখেন এটা হালকা দানা লেদারের ভিতরে চমৎকার দুই বছরে ফুললি গ্যারান্টি পাবেন আর এটা কিন্তু আর আমাদের কাছে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন সবগুলোই মাত্র পঁচিশশো টাকা অফিসশো টাকা এছাড়া যারা আপনার নিতে চান নতুনের ভিতরে আমি দেখাই লো কার্টেলছি আমাদের কাছে এই যে দারুণ একটা অলিভ কালার প্রোডাক্ট চলে আসছে লোকার এর ভিতরে যেটা আপনার ক্যাজুয়ালও না চেলছিও না একটা মিডিয়াম শেপের ভিতরে আছে এটা আপনি ফর্মাল পারবেন ক্যাজুয়ালও পড়তে পারবেন বুট হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টটায় আর এটার কিন্তু তিনটা কালার আমাদের পাঁচটা কালার अवेलेबल আছে তবে এই ব্র্যান্ডে তিনটা কালার পাবেন এটা হচ্ছে কফি কালার এটার ভিতরে আছে ব্ল্যাক কালার এই কালারগুলো পেয়ে যাচ্ছেন এগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র 2300 টাকা করে এছাড়া আমাদের কাছে যেগুলো রেগুলার সেলসি আছে মেহেদি ভাই প্রচুর রেগুলার সেলসি আছে এগুলো সব এবং প্রত্যেকটা কিন্তু আমি এক পা এক পা করে ডিসপ্লে দেওয়ায় যা কিন্তু দু জোড়া এত কালেকশন কারণ আমাদের জায়গা নাই এটা দেখেন সোয়েটলেদা ভিতরে একটা আছে একটা আছে ব্লু কালার আছে এমন কোন কালার নাই যেটা নাই দেখেন একটা কালার কত সুন্দর প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট এরপরে এটার ভিতরে কফি কালার আছে একটা নতুন কালার আছে দেখেন ক্যামেল কালার তারপর মাস্টার ব্রাউন কালার এগুলো একপাশে জিপার একপাশে ইলাস্টিক আর দুইপাশে ইলাস্টিক এরকম দুই ধরনের প্রোডাক্ট গুলোই अवेलेबल আছে যে চকলেট কালার ভিতরে इवन এই যে উপরে সারিতে এগুলো সব সেলসি অনেক অনেক সেলসি আছে যারা দokane আসবেন এসে দেখে নিতে পারবেন এগুলো সব পাচ্ছেন মাত্র 2300 টাকা করে ঠিক আছে আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্টাক্ট করে আপনার সেলসির কালেকশন চাইলে আমাদের প্রতিনিধি আপনাদের সেলসির কালেকশনগুলো দিয়ে দিবে এরপর যদি আমি দেখায় ডাবল জিপারে চেলসি যারা ডাবল জিপার চান মানে দুই পাশেই জিপার থাকবে পড়তা পরার জন্য সুবিধা আর কি ইজির জন্য এইটারও কিন্তু আমাদের কাছে চার পাঁচটা কালার অ্যাভেলেবল আছে এটা কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি বাইশশো টাকা করে ঠিক আছে এটার ভিতরে ব্ল্যাক আছে মাস্টার ব্রাউন পাবেন এটার ভিতরে চকলেট কালারটা পাবেন অলিভ কালারটা পাবেন আবার পেয়ে যাবেন চকলেটের ভিতরে এটা একটু চওড়া শেপ যাদের পা একটু চওড়া হ্যাঁ এটা ত্রিপলির সোল এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে ক্যাটের হ্যাঁ এটা আপনারা পেয়ে যাবেন বাইশশো টাকা করে ঠিক আছে এরপর যদি আমি চেলসির আরো কালেকশন দেখাই অনেকের বাজেট কম থাকে স্টুডেন্ট বাজেটে চেলসি কিনতে চান মাত্র ষোলোশো টাকায় চেলসি পাবেন আমাদের কাছে অনলি ষোলোশো টাকা এক বছরের গ্যারান্টি পাবেন এই যে দেখেন চেলসি মাত্র ষোলোশো টাকা পাবেন এক বছরের সাথে গ্যারান্টি পাবেন হ্যাঁ একবারে লাইট এটা হচ্ছে জাপানি সোলের চেলসি এটার ভিতরে কিন্তু আবার অনেকগুলো ভেরিয়েন্ট আছে এটা হচ্ছে দানা লেদারের ভিতরে এই যে দানা লেদারের ভিতরে আবার এটা প্লেন লেদারও আছে প্লেন লেদার কালো কালার এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার এই পাশে আবার পাবেন হচ্ছে সোয়েট লেদারের ব্ল্যাক কালার অলিভ কালার আবার চকলেট কালার চকলেটের ভিতরে চেন সহ চেন ছাড়া দুইটাই अवेलेबल আছে এগুলো আবার হ্যাঁ 1600 টাকা করে সাথে এক বছরের গ্যারান্টি পাবেন এরপর যদি আমি দেখাই ক্যাজুয়ালের ভিতরে আমাদের নতুন আসছে ড্রেস শুজ যারা এরকম ড্রেস শুজ গুলো নিতে চান যারা ডার্ক ব্লু কালারের ভিতরে সাইজ হবে 39 থেকে 45 পর্যন্ত আর এটা ক্যাজুয়ালের ভিতরে থাকবে দুই বছরের গ্যারান্টি থাকবে

টা সে এই দেখেন প্রত্যেকটা এইগুলা প্রত্যেকটা আমাদের এক জায়গা নাই এই কারণে এত কালেকশন আমরা সব ডিসপ্লেও করতে পারি না সো যারা আসবেন অ্যাট লিস্ট আপনাদের পছন্দসই জুতা নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে আর এগুলো কিন্তু দুই বছরের করে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াটারপ্রুফ লেদার থাকবে এটার ভিতরে চকলেট আছে ব্ল্যাক আছে তারপরে একটা প্লেন ব্ল্যাক আছে হ্যাঁ আবার সোয়েট লেদারের ভিতরে অনেক কালেকশন আমি যদি দেখাই দেখেন একটা ক্যামেল কালার খাকি কালার এটা অলিভ কালার এটা ডার্ক ব্লু জিন্স ব্লু যেটা আর আপনার কফি কালারের ভিতরে এটা হচ্ছে ম্যাট ভিতরে ব্লু ঠিক আছে আছে যে দেখেন কত কত কালার এটার ভিতরে যদি যদি আমি এই পাশ থেকে হচ্ছে হচ্ছে এটা কালো মাস্টার চকলেট একটু ক্যামেল কালার এটা হচ্ছে কফি কালারের ভিতরে ব্ল্যাক কালার এদিক দিয়ে সবগুলোই পাবেন এগুলো সব পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটার কিন্তু প্রচুর চাহিদা এই শেপের প্রোডাক্ট এটা তিনটা কালার এভিলেবল আছে সে কালো চকলেট এবং মাস্টার এটা কিন্তু ক্যাশলের ভিতর 2 বছরের গ্যারান্টি 2000 টাকা অনলি ঠিক আছে অনলি 2000 টাকা আরো অনেক প্রোডাক্ট আছে এগুলো আপনারা নিতে পারবেন এরপর যদি আমি নতুন বুট দেখাই মেহেদি ভাই আমাদের কাছে নতুন বুট আসে দেখেন কত সুন্দর একটা বুট দেখেন ক্যামেরায় কেমন বোঝা যায় কালার জানি না বাস্তবে কিন্তু অনেক সুন্দর কালারটা এবং ক্যাশলের ভিতরে 2 বছরের গ্যারান্টি থাকবে আর এটা সম্পূর্ণ নতুন ডিজাইন আমাদের এই যে আমি যদি একটু দেখাই দেই ডিজাইনটা এ দেখেন এই সামনে আমাদের ক্যাটের একটা ব্র্যান্ডিং থাকবে ঠিক আছে এই যে ক্যাটের একটা ব্র্যান্ডিং থাকবে সাইন থাকবে আর এটা দুই পাশে ইলাস্টিক থাকবে আচ্ছা ঠিক আছে এটা নিতে পারবেন আপনারা এটার সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত ঠিক আছে এটার কালার আছে চারটা এটা হচ্ছে দেখেন লাইট চকলেট কালার এটার ভিতর ডার্ক চকলেট কালার এটার ভিতর অলিভ কালার এটার ভিতরে ব্ল্যাক কালার প্রত্যেকটা হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর এ দেখেন এটার লোগোটাও কিন্তু অনেক সুন্দর লাগে যে দেখেন হ্যাঁ যে দেখেন সুন্দর এগুলো কিন্তু পেয়ে এখন মাত্র চব্বিশ টাকা এই টাকায় প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এছাড়া নতুন আরো একটা প্রোডাক্ট আসছে এই যে দেখেন চেনের ভিতরে হ্যাঁ চেনের ভিতরে দেখেন কালারটা দেখেন অস্থির একটা কালার ক্যামেল কালার এটা আরেকটা কালার আসছে আমি যদি দেখাই দেই এই যে দেখেন ম্যাড ব্ল্যাক দুইটা কালারই সুন্দর এবং অসাধারণ প্রোডাক্ট এইটা আমরা আনার পরে মনে হয় দুই তিন দিনের ভিতরে একবারে স্টক আউট হয়েছে আবার রিস্টক করা হয়েছে অনেক সুন্দর প্রোডাক্ট এই দেখেন কালার গুলো দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায় আরেকটা একটা নতুন ডিজাইন আসছে মেহদি ভাই আমি যদি দেখাই এই দেখেন এটা হচ্ছে ঠিক আছে ক্যাটা এখানে প্যাডিংটা দেখছেন কত চমৎকার একটা প্যাডিং আর সামনেও কিন্তু আপনি একটা সুন্দর ব্র্যান্ডিং পেয়ে যাবেন দেখেন একবার অরিজিনাল ক্যাশের প্রোডাক্ট আপনি পায়ে পড়লে দেখলে যে অন্যরকম একটা লুক আসবে দেখলেই বোঝা যায় দেখছেন এটা দেশে এবং দেশের বাইরে সব জায়গায় পড়তে পারবেন প্রোডাক্ট আর সোলটা দেখছেন চমৎকার গ্রিপ আলো একটা সোল দুই বছরের গ্যারান্টি থাকবে হ্যাঁ এটার কালার আছে কিন্তু আমাদের কাছে তিনটা এটা হচ্ছে কফি কালার এটা ম্যাট ব্ল্যাকটাও আছে যে দেখেন ক্যাটা পিলার ম্যাট ব্ল্যাক ঠিক আছে সাইডে দেখেন লেদার প্যাডিংটা দেখেন চমৎকার একটা প্রোডাক্ট ক্যাটসোল ভিতরে দুই বছর গ্যারান্টি এটাও পেয়ে যাচ্ছেন এগুলা দিচ্ছি আমরা 2500 করে ঠিক আছে এটা 2500 টাকা এটা আরেকটা ক্যামেল কালার আছে 2500 টাকা পাবেন এরকম কালার হবে এটা আর এই যে একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে এটা অক্সফোর্ড বুট অক্সফোর্ড ওয়েস্টার্ন বুট ঠিক আছে এটার কালার আসবে তিনটা অলরেডি কালো আর চকলেট আসছে আর আর মাস্টার্ড কালার আসবে এদেরম কত চমৎকার অফিসে বুট পরে যেতে চান স্কুলে অনেক কলেজে পড়তে চান তাদের জন্য এটা অক্সফোর্ড ডিজাইন আপনি এখানে ঢাকা থাকবে মনে হবে যে এটা আপনার ফর্মাল শু কিন্তু আপনার এটা শেপটাও কিন্তু অনেক ন্যায়ারও ঠিক আছে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায় এরপর যদি আমি দেখে আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো আছে বুটের ভিতরে যেমন একটা প্রোডাক্ট আছে এটা পাবেন তারপর একটা প্রোডাক্ট আছে এটা পাবেন এরপরে এই যে অলিভ কালার আছে ব্ল্যাক কালার আছে এই একটা ডিজাইন আছে একটা ডিজাইন আছে এরপরে হাইকিং বুটের ভিতরে আমাদের কাছে এটার আবার

এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে চকলেট কালার ব্ল্যাক কালার এবং মাস্টার ব্রাউন কালার তিনটা কালারই আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে যাচ্ছে এগুলো মাত্র চব্বিশশো টাকা করে অনলি চব্বিশশো টাকায় এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত আর একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে ডার্ক কালার মানে ডার্ক চকলেট এটা হচ্ছে লাইট মানে মাস্টার ব্রাউন অনেক সিমিলার কাছাকাছি এবং সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন এবং এটা কিন্তু অনেক হেভি একটা পপুলার প্রোডাক্ট হাসপাপিসের ভিতরে এটা ব্র্যান্ডিং থাকবে বক্স থাকবে আর এটা অফার ঘরে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এছাড়া আপনারা আরো কিছু প্রোডাক্ট পাবেন যেমন এই হাসপাপিসের প্রোডাক্ট গুলো আমরা চব্বিশশো করে দিয়ে দিচ্ছি এছাড়া এই পাশে ফিতার ভিতরে কিছু প্রোডাক্ট আছে হাসপাপিসের এগুলো কিন্তু চব্বিশশো করে পেয়ে যাবে চব্বিশশো করে পেয়ে যাবে এছাড়া আমাদের কাছে আরো কিছু হাসপাপিস আছে যেমন অনেক হালকা যারা চান একবার হালকা সোলের ভিতরে এই যে দেখেন এটা আপনার এখানে সেলাই করা থাকবে আর এই জায়গায় ব্র্যান্ডিং থাকবে খোদাই করে লেখা ঠিক আছে এটাও কিন্তু পেয়ে যাবেন এটা কালার আছে আমাদের কাছে এটা কালো চকলেট মাস্টার্ড ব্রাউন এগুলো কিন্তু চব্বিশশো টাকা করে যাচ্ছে অনলি অনলি চব্বিশশো এরপরে যদি আমি দেখে গুজিলিং এর প্রোডাক্ট আমাদের কাছে যারা ফিতার ভিতরে চান অনেক দারুন দারুন প্রোডাক্ট চলে আসছে হেভি মানের প্রোডাক্ট চান এগুলো সাত হাজার সাড়ে সাত হাজার টাকা বিক্রি হয় মার্কেটে আমাদের কাছে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায় অনলি টাকায় তিনটা কালারই অ্যাভেলেবেল আছে গুজিলিং এর ফিতা ছাড়া প্রোডাক্ট যেটা আছে এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে তিনটা কালার কালো চকলেট মাস্টার মাত্র হ্যাঁ ফিতা ছাড়া দুইটা আছে বত্রিশশো টাকায় পেয়ে যাবেন এরপর গুজিলিং এর আর একটা নতুন প্রোডাক্ট আসছে এই যে দেখেন এটা এত হালকা আপনার একটা জুতো পঞ্চাশ গ্রাম ওজন হবে এত হালকা এত হালকা অনেক লাইটওয়েট হ্যাঁ এত হালকা জুতো হয় নাই দেখেন এটাও পেয়ে যাচ্ছে আমাদের কাছে এটা আমরা দিচ্ছি এখন অনলি 2700 টাকায় 2700 অনলি 2700 টাকায় ইগুজলিং এর প্রোডাক্টটা পেয়ে যাবেন এরপর যদি আমি দেখাই মেহেদী ভাই আমাদের কাছে ক্যাটের কিছু প্রোডাক্ট আছে নতুন এই যে দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর এই দেখেন তিনটা কালার আছে কালো চকলেট মাস্টার আর অফারে পেয়ে যাচ্ছে এগুলো মাত্র 3000 3000 অনলি 3000 টাকা আরো কিছু প্রোডাক্ট আছে ক্যাটের ভিতরে আমি দেখাই দেই এই যে দেখেন কেটের আরেকটা প্রোডাক্ট আছে একেবারে নতুন নতুন আর্টিকেল দেখেন ডিজাইনগুলো দেখেন এই সাইডের ডিজাইনগুলো অনেক সুন্দর দেখেন একদম লুকটাই খুবই ইউনিক এবং ক্রেপ সোল এর ভিতরে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায় অনলি 2800 টাকায় পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কেটের ফিতা ছাড়া আরেকটা নতুন প্রোডাক্ট আসছে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট এটা আমরা আগে তিন বছর আগে এই মডেলের প্রোডাক্ট আনছিলাম তখন স্টক আউট এসে আবার নতুন করে আসছে এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট সোলটা দেখছেন কত গ্রিপ পাবেন হ্যাঁ বাইকার আছে আমি চার বছর ধরে হাজার এগুলো নতুন কালেকশন প্রত্যেকটাই নতুন কালেকশন ক্যাট ব্র্যান্ডিং পাবেন ডিজাইনটা দেখেন ভিতরে ডক্টর ইনসল থাকবে এটা অনেক হালকা একটা জুতা যারা লাইট জুতা পড়তে চান তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট অফারে যাচ্ছে মাত্র তিন হাজার তিন এরকম রয়্যাল কোবরা রেগুলার নতুন রিস্টক করা হয়েছে দেখেন কত সুন্দর প্রোডাক্ট অফারে পাচ্ছেন মাত্র 2800 টাকা এই ডিজাইন গুলো পাবেন 2800 টাকা হাস গুলো পাবেন এখন মাত্র 3000 টাকায় 3000 টাকা এই পাশে রয়্যাল কোবরা ফিতাওয়ালা वाला ডিজাইনও পাবেন মাত্র 2800 টাকায় হাস ফিতা ছাড়া এই ডিজাইন গুলো কিন্তু নতুন করে রিস্টক করা হয়েছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এটার নতুন কালার আসছে মাস্টার ব্রাউনটা আমি দেখাই এই যে দেখেন এই যে এখন পেয়ে যাচ্ছেন এখন মাত্র টাকা 2800 টাকা আমরা এগুলো দিয়ে দিচ্ছি ঠিক আছে এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে जो থেকে যদি দেখায় নিচে আছে সব আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না যদি স্যান্ডেলগুলো দেখায় দেই মেহেদি ভাই দেখেন আমি নিজে একটা স্যান্ডেল পরি অনেক চমৎকার একটা প্রোডাক্ট এই যে এই স্যান্ডেলটা

প্রত্যেকটাই ভালো প্রোডাক্ট ঠিক আছে অনেক সফট এবং এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন এখন মাত্র আঠারোশো টাকা করে ঠিক আছে আর এই পাশে হাফ আছে এগুলো কিন্তু আপনার যেটা ব্র্যান্ডের হাফ শু যেমন হাসপা এটা এটা পাবেন পঁচিশশো টাকা এখন এই যে রয়্যাল কোবরা অরিজিনালটা এটা পাবেন পঁচিশশো টাকা এটা আরেকটা কালার আছে একটা আছে রয়্যাল কোবরা এটা পাবেন আবার হচ্ছে আপনার দুই হাজার টাকা এরপর যদি আমি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট দেখাই মেহেদি ভাই এই পাশ থেকে একবারে প্রিমিয়াম সেগমেন্টে যারা নতুন প্রোডাক্ট চান ইউনিক কিছু চান দেখেন এই যে একটা প্রোডাক্ট

এখন 5300 টাকায় 5300 টাকা কি কি হ্যাঁ এটা কালার আছে তিনটা কালো কালো মাস্টার্ড আর হচ্ছে ডার্ক ব্রাউন ডার্ক ব্রাউনটা প্রায় স্টক আউট হয়ে গেছে আমরা তো ভিডিওতে আনতে পারিনি তার আগে প্রায় শেষ এটা এই কারণে এই জায়গায় ডিসপ্লেতে নাই তারপরে পেয়ে যাবেন হচ্ছে একটা প্রোডাক্ট এটা হচ্ছে রেডউডের এটা আপনার অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট এই যে রেডউড দেখেন खुदाई করে এখানে লেখা থাকবে ঠিক আছে হাতে বাজার হাতে বাজবে এবং এটা অরিজিনাল বক্স সহকারে আপনি পেয়ে যাবেন এটা লাগের সিস্টেম একটা ব্যাগ আছে বক্স আছে এটা পেয়ে যাচ্ছেন এটা 6500 টাকা আমাদের প্রাইস আপনারা ডিসকাউন্ট করে পাঁচ হাজার তিনশো টাকা পার্চেস করতে পারবেন এটার কালার আছে তিনটা আমি দেখা দিচ্ছি এই যে ডার্ক ব্রাউনটাও পেয়ে যাচ্ছেন আচ্ছা এটা ডার্ক ব্রাউন হচ্ছে সিজিআর আর একটা আমি দেখে এই যে রেড রুট এরটা এটা রেড রুটের এটাও পেয়ে যাবেন কত মাত্র লেদার গুলা দেখেন ভাই এত চমৎকার কালার আছে দুইটা প্রাইস শেষের দিকে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে গেলে হয়তো বা পাইতে পারেন এটা পেয়ে যাবেন এটাও কিন্তু মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় এটা ছয় হাজার টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস এ পাবেন পাঁচ হাজার দুইশো আর একটা প্রোডাক্ট আছে এই যে দেখেন এটা লেদারটা আমি একটু আপনাকে দেখাই ভাই এই যে দেখেন লেদার দেখছেন মানে কিছু না জায়গাতে চলে আসতে আর কি এই যে দেখেন এরকম করে আপনি ভাঁজ করে এটা একবার পকেটে নিতে পারবেন মানে এতক্ষণ ধরে রাখার পর আবার জায়গা ভাঁজ পড়ছে কোনো ভাঁজ নাই এটা লেদারে অনেক এটা হচ্ছে ভিনিয়ার প্রসেস করা লেদারের উপরে যে কারণে এই লেদার গুলো অনেক সফট হয় যে দেখেন লেদারে স্যাম্পল দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টে মানে লং টাইম পরবেন ভালো লং টাইম পরবেন এবং এই জুতা আপনি পাঁচ বছর পরবেন পাঁচ বছরের ভিতরে আপনি নষ্ট করতে পারবেন না এটা প্রাইস হচ্ছে আমাদের সাত হাজার দুইশো টাকা এই সেম জুতাটা বাংলাদেশের একটা ব্র্যান্ড বিক্রি করে চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আমি নিজে দেখছি সো আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাত হাজার দুইশো টাকা তার উপরেও আবার আমাদের ভিডিওতে তো ডিসকাউন্ট থাকেই আপনারা যারা আসবেন এটা আমরা পাঁচ হাজার আটশো টাকা করে দিবো ঠিক আছে পাঁচ হাজার আটশো টাকা এটার ভিতরে আপনার এই পেয়ে যাবেন এটার ভিতরে আমাদের কালার আছে ব্ল্যাক কালার দুইটা কালার পেয়ে যাবেন এটা পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে এটার আরো কিছু কালেকশন আছে যেটা আমাদের নিউ মার্কেটে আছে এখানে নাই সো যারা যোগাযোগ করবেন করলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলও দেখতে পারবেন এরপর আমাদের যে স্যান্ডেল আছে আপনার এরকম ডক্টর স্যান্ডেলগুলো এগুলো কিন্তু চব্বিশশো টাকা করে রেট ডক্টর লোফারগুলো সতেরোশো করে পাবেন এছারা মেহদি ভাই আমাদের কাছে কিন্তু ব্যাগ চলে আসছে যারা আসলে ব্যাগ নিতে চান আমি একটা ব্যাগ একটু বের করে দেখা এগুলো আসলে সম্পূর্ণ এক্সপোর্টের ব্যাগ হ্যাঁ এটা ইংল্যান্ডে এক্সপোর্ট হয় ওই সেম প্রোডাক্টে আমরা কিছু বানাই নিয়ে আসছে ফ্যাক্টরি থেকে এই যে দেখেন লোদারটা আপনি ধোললেই বুঝছ পারবেন যে আসলে এটা একবার ফিল যে পাবেন আর এটা কিন্তু আপনার পিছনে বেল্ট সিস্টেম আছে এখানে বেল্টটা হাইড করা থাকে এই যে বেল্টটা আপনি ব্যাকপ্যাক যেটা বলি আমরা হ্যাঁ ব্যাকপ্যাক রাইট এটা রাইট ব্যাকপ্যাক এই মেটালগুলো দেখেন কত হাই কোয়ালিটি ইউজ করা এবং এই জায়গায় আপনি এইভাবে লাগে আপনি কাঁধেও নিতে পারবেন হাতেও ধরতে পারবেন এই টলি এই জায়গায় আপনার লক দেওয়া আছে এই যে চাবি দেওয়া আছে আর লেদারের গুলো দেওয়া আছে দেখছেন প্রত্যেক কী কী লেদার ব্যবহার এটা প্লেন লেদার ব্যবহার করা হয়েছে একটা ডাইলস লেদার ব্যবহার করা হয়েছে দুইটা লেদার স্যাম্পল দেওয়া আছে চাবি দেওয়া আছে আপনি এখান থেকে এটা খুললে এইভাবে ইউজ করতে পারবেন আবার লক করেও রাখতে পারবেন আপনার ইম্পর্টেন্ট জিনিসপত্র ঠিক আছে ভিতরে চেম্বার আছে এই ভিতরে ল্যাপটপের জন্য আলাদা চেম্বার আছে এ দেখেন আপনি যখন এ দেখেন প্যাডিংগুলো দেখেন এবং ফেব্রিক্সগুলো দেখেন এই যে

স্যান্ডেল আছে একবারে খোদাই করে লেখা থাকবে অরিজিনাল ওয়াটারপ্রুফ লেদারের প্রোডাক্ট আর এটা কিন্তু অরিজিনাল রয়্যাল কোবরার প্রোডাক্ট দেখছেন রয়ালের সিন দেওয়া আছে ঠিক আছে এটা তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে কালো চকলেট এবং মাস্টার এটা কিন্তু আমরা 250 এ সেল করছি মেহেদী ভাই আজকে কিন্তু এটা স্পেশাল অফার থাকবে মাত্র 1900 টাকায় মাত্র মাত্র 1900 টাকায় অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন কারণ কি এটা আমাদের কাছে স্টক ভুলে ডাবল চলে আসছে ঠিক আছে বেশি হয়ে গেছে যে কারণে আমরা এই প্রোডাক্টটা কম দামে ছাইড়া দিতেছি দিয়ে আমাদের স্টকটা ক্লিয়ার করতেছি ঠিক আছে কারণ এটা আমাদের

গ্যারান্টি থাকবে সাইড স্টিচিং থাকবে ভিতরে ডক্টর ইনসল থাকবে এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় হাফ ডক্টর হাফ শ্যু যেটা আছে এটাও সেম প্রাইজে পাবেন পনেরোশো টাকা হ্যাঁ ফুল ল্যান্ড একই দাম পাবেন পনেরোশো টাকায় ঠিক আছে আর টিপিআর যেটা আছে টিপিআর গুলা পাবেন এক হাজার করে ডক্টর ইনসল ছাড়া এক হাজার টাকা আর আমাদের কাছে পাবেন হচ্ছে ক্রেপ লোফা যেগুলো ডক্টর ইনসল ছাড়া ছয় মাসের গ্যারান্টিতে পাবেন মাত্র এগুলো পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকা করে চোদ্দশো টাকা করে এছাড়া আমাদের কাছে যে এটা হচ্ছে আপনার

দেখে আরেকটা একটা প্রোডাক্ট এই যে দেখেন অসাধারণ প্রোডাক্ট একটা প্রোডাক্ট এগুলো সব পঁচিশশো টাকা এটা নতুন আসছে দেখেন মেহদি ভাই সোলটা দেখছেন

প্রোডাক্টের শেপটা দেখেন ডিজাইনটাও ভালো অনেক সুন্দর প্রোডাক্ট অফার পেয়ে যাচ্ছেন মাত্র 2500 এই যে এই প্রোডাক্টটা হ্যাঁ এটার দুইটা কালার হচ্ছে এই যে অনেক সুন্দর প্রোডাক্ট দেখছেন 2500 টাকা পেয়ে যাচ্ছেন এরপর আরেকটা নতুন প্রোডাক্ট আসছে এই যে দেখেন এগুলো সব নতুন প্রতি সপ্তাহে আমাদের কাছে এক্সপোর্ট এর শুজ আসে জানেন প্রতি সপ্তাহে আমরা প্রোডাক্ট নামাই এই যে নতুন আরেকটা প্রোডাক্ট আসছে দেখেন আসলে সুন্দর বলা যায় না কোনটারই সবই সুন্দর আসলে অনেক সুন্দর প্রোডাক্ট প্রত্যেকটাই সুন্দর দেখেন সোলগুলো দেখেন প্রচুর গ্রিপ পাবেন রাপটপ ব্যবহার করবেন দুই চার বছর কিছু করতে পারবেন না অফার পঁচিশশো টাকা এছাড়া কম্পাসিটিভ ভিতর যা আছেন এগুলো আছে তেইশো টাকা এগুলো পাবেন তেইশো টাকা তারপর এগুলা এই যে পাশে আছে তেইশো তারপর এই যে এগুলো পাবেন তেইশো টাকা প্রোডাক্ট আছে সেটাও তেইশশো টাকা দিয়ে দিচ্ছি আমরা এগুলো পাবেন পঁচিশশো এটা পঁচিশশো আবার এটা আছে এটা পাবেন কার্বন ফাইবার করা এটা অল্প কয়েক পেয়ার আছে যদি কারো সাইজ হয় নিতে পারবেন সাইজ বেশি নাই দুই তিনটা সাইজ আছে এটা বিয়াল্লিশ তেতাল্লিশ এগুলা পাবেন মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকা একটা ডার্বি শুজ আছে যারা ডার্বি নিতে চান মাত্র এটা দিয়ে দিচ্ছি আমরা দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা ডার্বি সুজটা আপনারা নিতে পারবেন এটা স্টক লিমিটেড আছে যে কারণে কমাই দিলাম প্রাইসটা এছাড়া আমাদের নিজস্ব যে প্রোডাক্ট আছে মেয়ে দিবে এগুলো সব পনেরোশো যাই নিবে পনেরোশো টাকা আর ওই যে দেখেন উপরের শাড়িটা আছে এগুলো সব পনেরোশো টাকা পনেরোশো টাকা কনের আর スニーカー যারা নিতে চান সরাসরি আয়শা দেইখা নেবেন অথবা অনলাইনে নিলেও আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন スニーカー আছে 500 টাকা এটা আমরা একবারে লসে বিক্রি করতেছি আমরা যেই প্রাইস আছে তা থেকেও ডিসকাউন্ট করে আপনারা আসেন আয়শা দেইখা আসেন পছন্দ হলে একবারে কমাই দিয়ে দিব ঠিক আছে অনেক কম দাম পাবেন এবং প্রাইস গুলো অনেক কম দেওয়া তারপর আবার ক্যাশব্যাক পাবেন ডিসকাউন্ট পাবেন এরপর আমাদের কাছে অফিসিয়াল লেদার ব্যাগ গুলো পাবেন এরকম সুন্দর সুন্দর লোদার ব্যাগ অফিশিয়াল ব্যাগ সুন্দর সুন্দর এগুলো স্পেশালি ডাক্তাররা বেশি ব্যবহার করেছা ডিসকাউন্ট থাকে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো দেখতে এবং একশো রোড ঢাকা বারোশো বারো ওই আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ আপনার অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন যদি পছন্দ না হয় রিটার্ন করতে পারবেন সব আর সবাইকে শপে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাই ভালো থাকবেন নেক্সট ভিডিওতে আলাইকুম আল্লাহ Harvest.